হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবাই? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে CWL এর শেষ দিন, আর আমরা কত নাম্বার র্যাঙ্কে আছে তা বলবো। প্রথমত আমরা আগে আমাদের অ্যাটাক বাকি আছে, সেই অ্যাটাকটা দিয়ে নিই, আর আমরা বলবো যে আমরা কত নাম্বার র্যাঙ্কে আছি। আর আজকে সুপার আর্চার অ্যাটাক দিতেছি টাউন হল 14-তে। প্রথমত আগে টাউন হলটা দেখে লই, তারপরে অ্যাটাক দিয়ে দেবো। আর আমরা কত নাম্বার র্যাঙ্কে আছি তা কে বলতে পারে? আগে আগে আমরা বলার আগে দেখি কার সঠিকানায় হয় যে আমরা এত নাম্বার র্যাঙ্কে আছি, তো কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আর আমরা কত নাম্বার ব্যাচে অ্যাটাক দেবো তার আগে ব্যাচগুলো দেখে নিই যে কোন ব্যাচে সহজ হবে, সেই ব্যাচে আমরা অ্যাটাক দেবো। তো প্রথমত আমি 5 নাম্বার দেখতেছি জিআর এর ব্যাচ অপোনেন্টের ভিতরে এই ব্যাচটা মারা যাইতে পারে, কিন্তু এরপরের ব্যাচটাই দেখি, এই ব্যাচটায় মারলে সবচেয়ে থেকে সুবিধা হইব, আর 3 স্টার আসার সম্ভাবনা বেশি। এই ব্যাচটার ডিফেন্সগুলো অনেকটাই ম্যাক্স আছে, আবার অনেকটাই ম্যাক্স নাই, কিন্তু ইয়ারের জন্য অনেকটাই ম্যাক্স করে আলা দিছে। ইয়ার ডিফেন্স ম্যাক্স করছে, ইনফর্মা টাউন হল ম্যাক্স করে আলা দিছে, আর বাদ বাকিগুলো হালকা হালকা করে ম্যাক্স করছে, কিন্তু পুরোপুরি ম্যাক্স হয় না। আর আমি এই ব্যাচটা আগে দেখে নিতেছি যে অ্যাটাক দেওয়ার আগে সবসময় আগে আপনি ব্যাচ দেখে নেবেন কীভাবে অ্যাটাক দেবেন। অ্যাটাক দেওয়ার আগে পরিকল্পনা করা অনেক প্রয়োজন, আর এটা গুরুত্বপূর্ণ। এবার অ্যাটাকের সময় আপনি যেই পরিকল্পনা করছেন তা অনুসারে ট্রুপ ছাড়তে হবে। আমি প্রথমত আমার লাভা ছাড়া দেবো। লাভা ছাড়ার কারণ হলো যেন আমার সিসি ট্রুপসগুলো বাচ্চা যায়, আর সিসিটা একবারে টাউন হলের কাছে যায় পড়তে পারে, সেখানে আগে লাভা ছেড়ে দিলাম, এর পিছে পিছে আমার সিসিও ছেড়ে দিলাম, যেন আমার টাউন হলের কাছাকাছি চলে যেতে পারে। অনেক সময় যাইতে পারে না, সেই কারণে অ্যাটাকগুলো খারাপ হয়, কিন্তু এটা টাউন হলের কাছেই চলে গেছে। দেখা যাক সুপার আর্চার কত পার্সেন্ট ভ্যালু বাই করে দিতে পারে আমাদেরকে। যদি সুপার আর্চার ভালো একটা ভ্যালু বাই করতে পারে তাহলে ইজিতে ফাইটটা যাইব, আর যদি না পারে তাও আমরা চেষ্টা করবো পুরোপুরি ব্যাচ ফাটানোর। প্রথমত এই ব্যাচটা দেখে আমার কাছে ইজি মনে হয়েছে, কিন্তু মধ্য পর্যায়ে যায় এই ব্যাচটা আমার কাছ থেকে অনেক কঠিন মনে হয়েছে। সুপার আর্চার দেখা যাক কত পার্সেন্ট আনে, 11% আনছে, বাদ বাকি কি আরও আনতে পারবো। স্পেলের শেষ সবই। এবার দেখা যাক সুপার আর্চার আর কয় পার্সেন্ট আনতে পারে। সুপার আর্চারের এই তো 12%, সুপার আর্চারের 12%ই শেষ। এবার আমার সাইরা দেবো আমার কুইনকে। কুইন সাইরা কুইনের অ্যাবিলিটি ব্যবহার করবো, যান দুইটা ইয়ার ডিফেন্স একসাথে ভাঙতে পারে। এই জায়গায় দুইটা ইয়ার ডিফেন্স ভাঙার জন্য আমার কুইনের অ্যাবিলিটি ব্যবহার করে দিছি। সিসি ট্রুপগুলো আমার কুইনের দিকে যাইতেছে, আর আমার বাদ বাকি ট্রুপসগুলো আমি ছাইরা দিলাম বুড্ডার সাথে, আমার হিরো ছাইরা দিলাম, চ্যাম্পিয়নটাকেও ছাইরা দিলাম, প্রিন্সরেও ছাইরা দিলাম, চ্যাম্পিয়ন আগে ছাড়লাম। এবার আর বাদ বাকি যা ছিল সব ট্রুপস দিলাম একসাথে ছাইরা। আমার হিরোইনেরে দিছে কানা করে একবারে সিসি ট্রুপসগুলো আমার হিরোইনের মাইরা দিছে। আমার হিরোইনটা থাকলে আমার কাছে অ্যাটাক দিতে একটু সহজ মনে হয়, কিন্তু তারপরেও দেখি যে কি হয়। তার মানে আমার এখনও 3টা হিরো আছে, দেখা যাক 3টা হিরোই কি পুরোপুরি ব্যাচটা ফাটাইতে পারবে কিনা। এই সাইডে ইগোলেট অনেক ডিস্টার্ব করতে আসছে, আর ইয়ার সুইপও ভালোই আমাদেরকে ড্যামেজ দিতেছে। বুড্ডার অ্যাবিলিটি ব্যবহার করা শেষ। এই সাইডে 66% আইসে। এই সাইডে প্রিন্স একটা ভালো কাজ করতেছে, ইগলেরে মারতেছে, প্রিন্সের মারার মতো কেউ নাই। কিন্তু আমার দুইটা হিরো শেষ, এই আর দুইটা হিরো কি বাচ্চা থাকবে অ্যাটাক শেষ পর্যন্ত?
আমার 3 নাম্বার হিরো শেষ। এবার দেখা যাক 4 নাম্বার হিরোর পালা। ধরছে বুড্ডারেও ধরছে, বুড্ডাও শেষ। ডিফেন্স বাকি আছে 5টা, আর এই 5টা ডিফেন্সের ভিতরে আমার 6টা ড্রাগন বাকি আছে। 6টা ড্রাগন কি পারবো 5টা ডিফেন্সের শেষ করতে? প্রথমত ইজি মনে হয়েছে, কিন্তু এখন আমার কাছে কঠিন মনে হলো। কিন্তু আবার এখন মনে হইতেছে যে না, এটা ইজিতে 3 স্টার আসার সম্ভাবনা বেশি। কিন্তু এই ড্রাগনটা এই সাইডে এসে পড়ছে, আর ওদিকে একটা কয়েনের বক্স বাকি আছে। ওই বক্সের কারণে বেশি সময়ও নাই, আমাদের হাতে মাত্র 40 সেকেন্ড আছে। দেখা যাক এটা কি 3 স্টার আসে কিনা। 3 স্টার আসার সম্ভাবনা আছে ভালোই, যে ইজিতে 3 স্টার আইসা পড়ে কি না। এটা 3 স্টার আসার জন্য অনেক কষ্টকর হয়েছে। আর এটা কি 3 স্টার আসবে? মাত্র 25 সেকেন্ড বাকি আছে। আমার ড্রাগন বাকি আছে 4টা, 22 সেকেন্ড। কিন্তু ড্রাগনে যাইতেছে হিরোর দিকে, অপোনেন্টের হিরোর দিকে। কেন এই সাইডে না যায় ওই সাইডে? কিন্তু একটা ড্রাগন ঘুরে গেল, ওই মনে হয় যাইবো না, কইতাছে তোরা যা আমি যাবো না। এই সাইড থেকে ওই এসে পড়ছে কয়েনের বক্সের উপরে। 10 সেকেন্ড বাকি, 10 সেকেন্ড কয়েনের বক্স ভাঙা সম্ভব। 7 6 5 4 3 2 1। তার মানে একবারে বরাবর টাইমে অ্যাটাকটা শেষ হয়েছে, একবারে কোনো ইজি ছিল না, মানে আমার হিরোগুলো মারা যাওয়ার কারণে। এবার আমরা দেখবো যে আমরা কত নাম্বার র্যাঙ্কে আছি আর আগে কত কত র্যাঙ্কে ছিলাম, আর এই 2024 সালে আমরা কয়টা CWL করলাম। প্রথমত আমাদের আগে র্যাঙ্কটা চেক করি আমরা কয় নাম্বার র্যাঙ্কে আছি। আমরা 8 নাম্বারে আছি, আর আমাদের ক্ল্যানের মেম্বার অনেকেই বাইরে গেছে 5 জন, আর যেটি আছে টাউন হল ছোট ছোট। আর আমরা এবার দেখবো আমরা 24 সালে মোট কয়টা CWL করছি। আগে 3টা CWL করছি, প্রথমটা আমরা ফার্স্ট হয়েছিলাম, দ্বিতীয়টায় আমরা তৃতীয় হয়েছিলাম, আর তৃতীয়টায় আমরা দ্বিতীয় হয়েছিলাম। আর এটাই হলাম আমরা 8 নাম্বার, মানে আমাদের ট্রফি কিছু মাইনাস হয়ে যাব। আগের 3টাতে আমরা হারি নাই, কিন্তু এটাতে হাইরা গেলাম, এটা আমাদের ক্লানে মেম্বার না থাকার কারণে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।